হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনি থাম্বনেলে ঠিক দেখে নিয়েছেন যে কি আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি তুলা রাশি জাতক জাতিকাদের আগামী জুন মাস 2024 মান্থলি প্রেডিকশন মাসিক রাশিফল আপডেট নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আপনাদের সম্পূর্ণ ডিটেলস, আপনাদের কেরিয়ার, ভাগ্য, ফ্যামিলি, পড়াশোনা, চাকরি, স্বাস্থ্য, প্রেম, বিবাহ প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব এবং এক্স্যাক্ট আলোচনা করব, গ্রহ গোচরের উপর বিশ্লেষণ করে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কিংবা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। আর দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহগোচর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। সর্বপ্রথম আমরা জেনেছি আজকের দিনে আমরা যেটা আলোচনা করতে চলেছি যে কি আপনার তুলা রাশির নবগ্রহের স্থিতি। নবগ্রহ উপস্থিত রয়েছে, এটা কি আপনার 5 নম্বর ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, 6 নম্বর ঘরে উপস্থিত রয়েছে রাহু, 7 নম্বর ঘরে উপস্থিত মঙ্গল, 8 নম্বর ঘরে উপস্থিত বুধ, গুরু, শুক্র, সূর্য এবং আপনার 12 নম্বর ঘরে উপস্থিত রয়েছে কেতু। তো এই ক্ষেত্রে আপনারা কি ফল পেতে পারেন সেটা নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমত হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্র। আপনাদের ব্যবসা যেটা লক্ষ্য করা হয় কি 7 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয়। 7 নম্বর ঘরের অধিপতি মঙ্গল, সে এখন নিজের ঘরে উপস্থিত রয়েছে। অতএব আপনাদের ব্যবসা নিয়ে যদি কোনো রকম কোনো কিছু থাকে তো এই মাসে খুব ভালো যেতে চলেছে। ব্যবসা রিলেটেড আপনার ভালো যাচ্ছে বা আপনি নিজস্ব কোনো যদি ব্যবসা বিশেষ করে করে থাকেন সেক্ষেত্রে খুব ভালো হচ্ছে। আর আপনার 6 নম্বর ঘরে রয়েছে রাহু, অতএব সেখানে রাহু একটা মোটামুটি একটা ভালো ফলদায়ক করবে, যেটা কি আপনার কম্পিটিশান যেখানে রয়েছে বা আপনি যদি কোনো রকম কম্পিটিশানে অংশগ্রহণ করে থাকেন বা যদি আপনার ব্যবসা ক্ষেত্রে কম্পিটিশান রয়েছে সেক্ষেত্রে আপনি সেখানে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি তৈরি করছে। আপনারা যারা বিশেষ করে এই উকিল বা লোন সেক্টরে কাজ করছেন বা যারা টেকনিক্যাল সেক্টরে কাজ করছেন, এছাড়া মেডিকেল সেক্টরে কাজ করছেন, এসব ক্ষেত্রে খুবই ভালো ফলদায়ক হতে চলেছে। আপনাদের ব্যবসা বিশেষ করে খুবই ভালো যাচ্ছে। তারপরে খুব শীঘ্রই বুধ আপনার 9 নম্বর ঘরে উপস্থিত হবে, নিজের ঘরে উপস্থিত হবে, শুক্র উপস্থিত হবে। তো সেক্ষেত্রে আপনাদের ব্যবসা খুবই ভালো যেতে চলেছে। এরপর আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ারের দিক দিয়ে দেখা হয় যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার 10 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয় কেরিয়ারের ঘর। এবার 10 নম্বর ঘরের অধিপতি হচ্ছে কি চন্দ্র। চন্দ্র খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তবে এখানে যেটা রয়েছে কি প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে নেয়, তাই তার গোচরটা আমরা হিসাব করছি না। কিন্তু সূর্যদেব এখানে এখন 8 নম্বর ঘরে উপস্থিত রয়েছে।
তো এখানে একটু 8 নম্বর ঘরে যতদিন থাকছে একটু আপনার কেরিয়ারের সমস্যা দেখা দিতে পারে। 8 নম্বর ঘরে যতদিন থাকবে, মানে 15 তারিখ পর্যন্ত সূর্য আপনার 8 নম্বর ঘরে থাকবে, অতএব কিছুটা সমস্যা দেখা দেবে, বাধা বিপত্তি, কেরিয়ারের ক্ষেত্রে এক্সট্রা অনেক বেশি খরচ বা হঠাৎ খরচ, এরকম কিছু ব্যাপার ঘটে যেতে পারে। তো সেটা একটু আপনারা কন্ট্রোল করবেন। তবে 15 তারিখ আর 12-13 তারিখ থেকে বলতে গেলে আপনার কেরিয়ারে উন্নতি লক্ষ্য করতে পারবে, কারণ সূর্য, শুক্র এবং বুধ 9 নম্বর ঘরে উপস্থিত হয়ে যাবে। আপনার সূর্য হচ্ছে আপনার লাভের ঘরের অধিপতি, যখন 9 নম্বর ঘরে যাবে তখন কিন্তু আপনি বুঝতেই পারছেন আপনার কেরিয়ারে অবশ্যই উন্নতি ঘটা শুরু হবে। অতএব আপনি যদি কেরিয়ার রিলেটেড কোনো রকম কিছু পরিবর্তন করতে চাইছেন তো সেগুলো অবশ্যই আপনাদের, বা পরিবর্তন দেখতে চাইছেন সেগুলো অবশ্যই আপনাদের 12-13 তারিখের পরে কিন্তু আপনারা ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন। যদি কারোর সঙ্গে ঝগড়া বিবাদ, অফিসে প্রেশার, কাজের চাপ অনেক বেশি ছিল, সেগুলো ধীরে ধীরে এবারে কম হবে। আপনাদের বলতে গেলে এরপর থেকে কেরিয়ার খুব ভালো যাবে। এখন আমরা যদি আলোচনা করব যেটা কি ভাগ্য, আপনার ভাগ্য কেমন যেতে চলেছে। ভাগ্য দেখা হয় 9 নম্বর ঘর থেকে। ভাগ্যের অধিপতি হচ্ছে কি বুধ, এখন উপস্থিত 8 নম্বর ঘরে। অতএব এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি বুধ 14 তারিখ রাশি পরিবর্তন করবে, দিয়ে নিজের ঘরে উপস্থিত হবে। অতএব তার আগে পর্যন্ত আপনার ভাগ্য রিলেটেড কোনো রকম বড় কোনো কাজ, বড় কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না। ভাগ্যে সেখানে কিন্তু সমস্যা রয়েছে। যেহেতু 8 নম্বর ঘরটাকে খারাপ ঘর হিসাবে ধরা হয়, তো সেক্ষেত্রে একটু দেখে চলবেন। ভাগ্য রিলেটেড যা কিছু করার, ইনভেস্টমেন্ট বলুন, পারচেস বলুন, কোনো কিছু কেনাকাটা, কারোর সঙ্গে কিছু মানে ভাগ্য রিলেটেড যা কিছু করার, লটারি কাটার, যা কিছু করার আপনারা 14 তারিখের পরে করুন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি আপনাদের যে কি এখানে আমরা যে বিশ্লেষণটা করছি এটা কিন্তু সম্পূর্ণ গ্রহ গোচরের উপরে, রাশি গোচর ডিপেন্ড করে এখানে গ্রহরা কি কি ফল দিতে সক্ষম সেটা নিয়ে আমরা আলোচনা করছি। এবারে আপনার জন্মকুণ্ডলিতে বর্তমানে গ্রহের স্থিতি, আপনার দশান্তদশা কেমন রয়েছে, গ্রহগুলো উচ্চস্থ না নিচস্থ, সেই বিষয়গুলো কিন্তু বিশ্লেষণ করা প্রয়োজন। অনেকে কমেন্ট করে থাকেন যে কি আপনার মেলে না, আপনার খারাপ সময় যাচ্ছে, তো অবশ্যই আপনি আপনার কুষ্ঠিটাকে দেখাবেন, অবশ্যই সেটা আপনাদের জন্য ভালো হবে। এটা কিন্তু গ্রহ গোচরের উপর বিশ্লেষণ করা হচ্ছে। এরপর আসছি আপনাদেরকে বিবাহিত জীবন, প্রেম জীবন কেমন যেতে চলেছে, পারিবারিক জীবন কেমন যেতে চলেছে। আচ্ছা, বিবাহ জীবন লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে। বিবাহ জীবনে যেটা 7 নম্বর ঘর, অতএব মঙ্গল যেখানে উপস্থিত রয়েছে এবং নিজের ঘরে উপস্থিত রয়েছে। রাশি যখন নিজের ঘরেই উপস্থিত, অতএব সেখানে পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করছে, যে যার জন্য আপনার পার্টনারের ভিতরে আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার পার্টনারের ভিতরে সাহস পরাক্রমটা খুব ভালো থাকবে, এনার্জি খুব ভালো দেবে। আপনার পার্টনারের পার্সোনাল লাইফে ভালো পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। যদি কোনো চিন্তা, স্ট্রেস, দুশ্চিন্তা, কোনো রকম ডিপ্রেশন, অ্যাংজাইটি এরকম কিছুতে ভুগছিলেন, সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন বা পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাবে। মঙ্গল নিজে ঘরে থাকায় তাই আপনাদের বিবাহ জীবনও খুব ভালো থাকবে। শুধু কি মঙ্গল একটা ফায়ার প্ল্যানেট, তাই আপনার ভিতরে একটু রাগ আর জেদ ব্যাপারটা একটু বেশি থাকতে পারে, সেটা একটু আপনারা ম্যানেজ করুন, ব্যাস। আর ওভারঅল আপনাদের বিবাহিত জীবন খুবই ভালো যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে কেমন যাবে? প্রেমের যেটা লক্ষ্য করা হয় 5 নম্বর ঘর থেকে। এবার প্রেমের যেটা বিষয় রয়েছে, শনিদেব নিজেই উপস্থিত রয়েছে আপনার 5 নম্বর ঘরে। শনি অধিপতি হচ্ছে সেই ঘরের, আর নিজেই উপস্থিত রয়েছে। রাশি যখন নিজের ঘরে থাকে, মানে গ্রহ যখন নিজের রাশিতেই থাকে, তখন কিন্তু ভালো ফলদায়ক হয়ে থাকে। তো যার কারণে আপনাদের প্রেম জীবনও খুবই ভালো যাবে। আপনার পার্টনারের মধ্যে একটু জেদ বেশি থাকবে, যেহেতু শনি একটু আলাদা রকমের, একটু নিজের মতো করে চলার মতো গ্রহ, তাই সেই সব ব্যাপারগুলো থাকবে আর কি। অহংকার ব্যাপারটা একটু আপনার পার্টনারের মধ্যে থাকবে বা আপনার মধ্যেও থাকতে পারে, কিন্তু প্রেম জীবন আপনাদের খারাপ হবে না। এগুলো একটু থাকবে, তবে এগুলো একটু যদি মিটমাট, একটু স্যাক্রিফাইস, বোঝাপড়া থাকে, বেশ ভালো যাবে। আপনাদের প্রেম জীবনে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের প্রেমের ক্ষেত্রে শুভ, নতুন প্রেম জীবনে আসতে পারে এমনটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি কোনো আগে কখনো সমস্যা ছিল সেটাও আপনাদের মিটে যাবে, তো সেদিক দিয়ে খুবই ভালো যাচ্ছে। পারিবারিক ক্ষেত্র আজকে আপনাদের ঠিকঠাক, শুধু কথাবার্তায় একটুখানি বুঝে বলবেন, বাবা মার সঙ্গে একটু বুঝে চলবেন, তাদের স্বাস্থ্যের প্রতি একটু ধ্যান রাখবেন, বিশেষ করে পিতার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। ওভারঅল আপনাদের ভালো যাচ্ছে, পারিবারিক ক্ষেত্র খুব ভালো। পড়াশোনা, স্বাস্থ্য কেমন যাচ্ছে আপনার? পড়াশোনা 5 নম্বর ঘর থেকে দেখা হয়, পড়াশোনা ও আপনাদের খুব ভালো। পড়াশোনা নিয়ে যা কিছু করার আপনারা এ মাসে করতে পারেন, একদম বেটার রয়েছে। পড়াশোনার দিক দিয়ে কোনো রকমের সমস্যা নেই, পড়াশোনা খুবই ভালো যাবে। যদি কোনো পরীক্ষা ছিল, এক্সাম আছে, অবশ্যই আপনারা সেখানে ভালো কিছু করে দেখাতে পারবেন। সেদিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো রয়েছে। আপনার মাইন্ডসেট খুব ভালো থাকবে, মনোযোগও ভালো থাকার সম্ভাবনা কিন্তু খুব ভালো রয়েছে। তো আপনাদের পড়াশোনার দিক দিয়েও খুব ভালো যাবে। এরপর আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য হচ্ছে 1 নম্বর ঘর থেকে দেখা হয়। স্বাস্থ্য যেটা রয়েছে কি, আপনার 1 নম্বর ঘরে অধিপতি হচ্ছে কে? শুক্র। এখন শুক্র রয়েছে 8 নম্বর ঘরে উপস্থিত, তার সঙ্গে বুধ রয়েছে, বৃহস্পতিও রয়েছে। এবার বৃহস্পতি তো সেখানে অলরেডি থাকবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার বুধ সেখানে রয়েছে, শুক্র বৃহস্পতি সেখানে রয়েছে, তাই আপনার স্বাস্থ্য তেমন কোনো বিষয় নেই। শুক্র যেহেতু নিজের ঘরেই উপস্থিত রয়েছে, আবার 8 নম্বর ঘর, তবে সেটা নিজের ঘর। এবারে আমরা জানি যে গ্রহ যখন কোনো নিজের রাশিতেই থাকে তখন কিন্তু সেখানে খারাপ কিছু করে না, অতএব এখানে খারাপও তেমন কিছু নেই। তবে বুধও রয়েছে, বৃহস্পতিও রয়েছে। তো বুধ আপনার স্কিন রিলেটেড কিছু সমস্যা তৈরি করতে পারে বা দেখা দিতে পারে। তারপরে বৃহস্পতি আপনার ফ্যাট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি দিতে পারে। তো এগুলো একটু ধ্যান রাখবেন। স্টমাক রিলেটেড একটু সমস্যা দেখা দিতে পারে। আপনারা একটু খাওয়া দাওয়ায় খেয়াল রাখুন, আর পর্যাপ্ত পরিমাণ খাবেন, জলপান করবেন, শরীরচর্চায় মনোযোগী হবেন, ভালো হবে। তবে এটা 12 তারিখ পর্যন্ত একটু বেশি খেয়াল রাখবেন, তারপর থেকে একটু করে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ যখন রাশি পরিবর্তন করে সব চলে যাবে, সূর্য চলে যাবে, শুক্র চলে যাবে, বুধও চলে যাবে আপনার 9 নম্বর ঘরে, তখন কিছুটা ভালো থাকবে। তবে হ্যাঁ, ফ্যাট রিলেটেড যেটা সমস্যা ওটা কিন্তু থাকবে বা থেকে যাচ্ছে, ওটা একটু খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের আলোচনা। আমরা বিশ্লেষণ করলাম আপনাদের গ্রহ গোচরের উপরে এক্স্যাক্ট আলোচনা। এবারে আপনি কি ফল পাচ্ছেন সেটা অবশ্যই আপনার জন্মগোষ্ঠী কিন্তু জানা জরুরি রয়েছে। দশান্তদশা কেমন, গ্রহের উপস্থিতি কেমন, নিচস্থ না উচ্চস্থ, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মাসিক রাশিফল, দৈনিক রাশিফল এবং গ্রহ গোচরের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার জুন মাস ভালো কাটুক, আপনি ভালো থাকুন।